আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বিভিন্ন ভ্যারাইটিয়া আনারের গাছ। তো আমাদের থেকে আপনারা বিভিন্ন প্রকার আনার গাছ নিতে পারবেন। এই বালতি সেট নিতে পারবেন, জিও ব্যাগ সেট নিতে পারবেন, বস্তান নিতে পারবেন। তারপরে বড় মাদার গাছ আছে ফুলে ফলে ভরা, আপনারা চাইলে সেগুলোও আপনারা নিতে পারবেন। তো আমরা এই গাছগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করতেছি। এগুলো গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া আছে। এই যে এগুলো ছাদে রাখবেন, পরিত্যক্ত জায়গায় রাখবেন, আর এখান থেকে ফল খাবেন, এগুলো কোনো কষ্ট নাই ইনশাল্লাহ। গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, একদম ছাতার মতো গাছ। তো আপনারা চাইলে জিও ব্যাগ নিতে পারবেন, বালতি সিটাম নিতে পারবেন, ফল গাছ, ফুল গাছ, কাঠ গাছ, সব ধরনের চারা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমরা সীমিত মূল্যে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। একদম সীমিত রেটে, একদম সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। এই গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, একদম রোগ বালামুক্ত গাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।